রাধে রাধে প্রিয় ভক্তগণ, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে আপনাদেরকে দেখাবো যমুনা মহারানীর আরতি, যমুনা আরতি। তো চলুন রাত্রের বৃন্দাবন কেমন হয় সেটা আমরা দর্শন করে নিব। তো রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, রাত্রের বৃন্দাবন ধাম আপনারা কখনো হয়তো দর্শন করেননি, আজকে সেই ফাঁকে আপনাদের কেশিঘাট দর্শন হয়ে যাবে আর মা যমুনাকে দর্শন করতে পারবেন। মা যমুনার কৃপা আমরা যে পাই তাহলে আমরা ভগবান কৃষ্ণের কৃপা লাভ করতে পারবো। রাধা রানী কি জয়, জয় হোক কেশিঘাট কি জয়। তো চলুন আগে আমরা যমুনা মহারানীর আরতি দর্শন করে আসি, তারপরে এদিকে কেশিঘাটে আসবো। দেখুন এখনো রাত্রেবেলা দেখুন, জয় হো। মাকে দর্শন করি আগে। যমুনা মাইয়া কি জয়, যমুনা মহারানী কি জয়। তো প্রিয় ভক্তগণ, এখানে অনেক জায়গায় আরতি হয়ে থাকে। ওরে বাপরে, যমুনা মহারানীর এখানে 4-5 জায়গায় আরতি হয়ে থাকে। তো আমরা এখন লাস্ট আরতি দর্শন করব।
श्याम सुंदर श्री महारानी की जय।
এখানে যে বড় আরতি এটা হয়ে গেছে, এখানে আমরা এখন আরতি দর্শন করব। জয় যমুনা মহারানী কি জয়।
बोले श्याम सुंदर श्री यमुने महारानी की जय, श्री बाल कृष्ण लाल की जय, श्री हनुमान जी महाराज की जय, जय जय श्री राधे श्याम। सभी भक्त अपने अपने यथास्थान विराजमान हो। राधे श्याम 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 राधे राधे, श्री वल्लभ विठ्ठल गिरधारी, यमुना जी की बलिहारी, श्री वल्लभ विठ्ठल
गिरधारी, यमुना जी की बलिहारी,
श्री यमुना जी की बलिहारी,
श्री यमुना जी की बलिहारी,
श्री यमुना जी की बलिहारी, श्री यमुना,
श्री यमुना जी की बलिहारी,
श्री यमुना जी की बलिहारी, श्री यमुना जी की बलिहारी,
श्री यमुना जी की बलिहारी,
श्री बलिहारी। श्री श्याम सुंदर श्री यमुने महारानी की जय, जय जय श्री राधे श्याम।
তো প্রিয় ভক্তগণ, এখন মহাআরতি হবে। যমুনা মাইয়া কি জয়। তো প্রিয় ভক্তগণ, এখন যমুনা মহারানীর মহাআরতি হবে। তো আপনারা সবাই দর্শন করুন চুপচাপে, কেননা এখানে রেকর্ডিং করতে হচ্ছে। এখানে যমুনা মহারানীর যেই বক্সে মিউজিক লাগিয়েছিল তার জন্য আমার মোবাইলে কপিরাইট আসবে, এই জন্য আপনারা দর্শন করুন, সঙ্গে থাকুন। রাধে রাধে।
सुंदर श्री यमुने महारानी की जय, श्री बाल कृष्ण लाल की जय, श्री हनुमान जी महाराज की जय, जय जय
श्री राधे।
सभी भक्त आरती के पश्चात श्री यमुना जी का किन का प्रसाद अवश्य लेके जाएं। साथ में श्री यमुना जी को दीपदान भी अवश्य करें। नमो नमो यमुने महारानी, नमो नमो यमुने महारानी।
প্রিয় ভক্তগণ, তো আজকে যারা যমুনা মহারানীর আরতি দর্শন করেছেন, জন্ম মৃত্যু চক্র থেকে আপনাদের মুক্তি হয়ে গেলেন। যমুনা মহারানী কে? যিনি ভগবান কৃষ্ণের পাটরানী। যে ব্যক্তি নিত্য যমুনা মাকে দর্শন করে, স্নান করে, আসমান করে, বা আসতে পারছে না বৃন্দাবন ধামে, মোবাইলের মাধ্যমে দর্শন করে মানসিকভাবে, তাহলে তার জীবন সার্থক। যার দর্শনে আমাদের কোটি জন্মের পাপ বিনষ্ট হয়। আজকে যমুনা মহারানীর আমরা সাক্ষাৎ আরতি দর্শন করেছি, আপনাদের জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি হয়ে গেলেন। তো প্রিয় ভক্তগণ, আপনারা যদি এইভাবে যদি দর্শন করতে চান বৃন্দাবন ধামে, আর অনেক কিছু রয়েছে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো প্রিয় ভক্তগণ, মনুষ্য জন্মের উদ্দেশ্য হলো কৃষ্ণ ভক্তি করা, কৃষ্ণ সেবা করা, ভগবান কৃষ্ণের সুখের জন্য কিছু করা। তো বৃন্দাবন ধামে আমি একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো আমার একার দ্বারা সম্ভব হবে না, আপনারা যদি সবাই সহযোগ করেন, সবাই যদি সহযোগিতা করেন, অনুদান দেন, তাহলে সেটা মন্দির করতে সম্পূর্ণ হতে পারবো। তো জীবনে তো অনেক রকমের অর্থ বাজে কাজে নষ্ট করেন, তো আপনার জীবনের কিছু সঞ্চয় শ্রী রাধা রানীর চরণে অর্পণ করুন। সেই অর্থ দিয়ে বৃন্দাবন ধামে একটা মন্দির করে তুলি। আমি সবার কাছেই নিবেদন করছি, অনেকে অনেক রকমের বাজে কমেন্ট করে, তো প্রিয় ভক্তগণ, আপনারা দয়া করে কেউ বাজে কমেন্ট করবে না। আমি তো চেষ্টা করছি ভগবান কৃষ্ণের জন্য, এবং অনেক ভক্তরা প্রতিদিন ফ্রি প্রসাদের ব্যবস্থাও থাকবে, যারা অনুদান দিবে তাদের জন্য এখানে রুমের ব্যবস্থা থাকবে, তারা 1 মাস 2 মাস এসে বৃন্দাবনে বেড়াতে পারবে। বা যদি কেউ পার্মানেন্ট থাকতে চায় আমার মন্দিরের সঙ্গে, তাহলে সেরকম ব্যবস্থা করব। তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আর আমি আগে আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। তো প্রিয় ভক্তগণ, এভাবে আপনারা সঙ্গে থাকুন আর Akash Vrindavan Vlogটাকে সাবস্ক্রাইব করবেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে অবধি, পরবর্তী ব্লগে আপনার সঙ্গে দেখা হবে। রাধা রানী কি জয়, যমুনা মহারানী কি জয়, রাধে রাধে।